নমস্কার বন্ধুরা, আমি মধু এবং রাজ এক্সপ্লোরার চ্যানেল থেকে বলছি। আমাদের সবথেকে কাছের জায়গা যেটা পুরী, সেখানে যাওয়ার জন্য আমাদের মনটা সবসময় আনচান করে ওঠে। তো সেই জায়গায় যাওয়ার জন্য এবং সেখানে সবথেকে যেটা বড় অসুবিধা সেটা হচ্ছে সস্তার হোটেল। তো আমি বলবো একদম কম খরচে যদি খুব ভালো পরিবেশে বা ভালো জায়গায় একদম সমুদ্রের ধারে যদি হোটেল পেতে চান, তাহলে আমার মনে হয় গায়ত্রী হোটেলে চলে যাবেন। অফ সিজনের ভাড়া ৮০০ এবং নিচে থাকলে ৭০০, ৬০০তেও আপনি পেয়ে যাবেন। সিজন যখন যাবেন তখন সেটা ১০০০ বা ১২০০তে হয়ে যাবে। এদের সামনেই বেরোলেই আপনি ওষুধের দোকান, ফল, সমস্ত স্ন্যাক্সের দোকান, এক পা এগোলেই হচ্ছে সি বিচ। তো আপনারা চলে আসুন একদম ছুটি কাটাতে এবং ঘুরতে এই গায়ত্রী হোটেলে। এটা আমি কোনো অ্যাড দিচ্ছি না, আমি নিজে থেকেছি, আমি জানি, আমি খুব ভালো হোটেল, খুব এদের ব্যবহারও খুব ভালো। আপনি বুক করে চলে আসুন। এতক্ষণ যে হোটেলের সম্বন্ধে বললাম, গায়ত্রী হোটেল, এটার ফার্স্ট ফ্লোরে বা সেকেন্ড ফ্লোরেও আপনি যদি থাকেন, এদের ব্যালকনি আছে, কমন ব্যালকনি, সেখানে বসেও আপনি সমুদ্র একদম চেয়ারে বসে যেরকম সি বিচে আরাম কেদারায় বসা যায় সেরকম বসে আপনি সমুদ্র দর্শন করতে পারবেন। আর ছাদে গেলে তো মনোরম দৃশ্য, মানে একদিকে সমুদ্র একদিকে প্রভু জগন্নাথের মন্দির, দুটোই আপনি দেখতে পাবেন। সেই জন্য আমরা নিজেরা দেখেছি, আমরা ছাদে গেছি, এই ছবিটাই আমি সেই জন্য শেয়ার করছি। আপনারা দেখে নিলে বুঝতে পারবেন যে হোটেল থেকে সমুদ্র ঠিক কতটা দূরে এবং কত সামনে। দূরে মানে হচ্ছে একদম।